প্যারিসে ইতিহাস গড়ল ভারত, গড়লেন ভারতীয় শুটার Manu Bhaker। হরিয়ানার মাত্র বাইশ বছরের এই শুটার প্রথম মহিলা হিসেবে অলিম্পিক পদক জিতলেন শুটিংয়ে। দুই কোরীয় প্রতিযোগীকে হারিয়ে মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ জিতলেন Manu Bhaker। উচ্ছ্বসিত সারা দেশ, উচ্ছ্বসিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অথচ তিন বছর আগে টোকিওর সেই মুহূর্ত বহুদিন ভুলতে পারেননি Manu Bhaker। দেশের সেরা শুটিং দল গিয়েছিল সেবারে, ছিলেন মনু, ছিলেন রাহি স্বর্ণাবত, ছিলেন সৌরভ চৌধুরী। শুটিং কিন্তু ভারতের কাছে বরাবরই সোনার খনি। এককালে অলিম্পিক মানেই ভারতের সবচেয়ে বড় আশার জায়গা থাকত শুটিং। পরপর অলিম্পিকগুলো ভাবুন, এথেন্স, বেজিং, লন্ডন, পরপর তিন অলিম্পিকে ভারতের মুখ উজ্জ্বল করেছিলেন শুটাররা। এথেন্সে রাজ্যবর্ধন সিং রাঠোর, বেজিংয়ে অভিনব বিন্দ্রা, লন্ডনে গগন নারাং। কিন্তু তারপর থেকেই ছন্দপতন। রিওতে একেবারে হতাশাজনক ফল করে ভারত। কে ছিলেন না সেবার? অভিনব বিন্দ্রা ছিলেন, গগন নারাং, জিতু রায়, গুরপ্রীত সিং, হিনা সিধু, কত রথী মহারথীদের নাম ছিল সেবার। অথচ একটিও পদক আসেনি শুটিংয়ে। পরে টোকিও অলিম্পিকে পদক অঢেল এলেও শুটিংয়ে কিন্তু হাতছাড়াই থেকে গিয়েছিল পদক। নিঃশব্দে দিল্লিতে ফিরেছিলেন শুটাররা। পিস্তল খারাপ হয়ে যাওয়ায় স্বপ্ন ছুঁতে গিয়েও ফিরে এসেছিলেন মনু। কাঁদতে কাঁদতে শুটিং রেঞ্জ ছাড়তে হয়েছিল সেবার। অবশেষে কাটল সেই খরা। প্যারিস অলিম্পিকে দেশের প্রথম পদক জিতলেন Manu Bhaker, জিতলেন একশো চল্লিশ কোটি মানুষের হৃদয়। আজ মনুর গর্বে আমাদের সারা দেশ গর্বিত। The Wall এই সাফল্যে মনু ভাকারকে জানায় আন্তরিক অভিনন্দন।